গাড়িটির কালার পাবেন একদম অরিজিনাল কালার এবং গাড়িটির গ্লাসটাও অরিজিনাল গ্লাস। গাড়ির ভিতরের ইন্টেরিয়র একদম ফ্রেশ, কোথাও কোনো এক ফোঁটা রঙের আঁচড় নেই, কোনো খোলাকাটা মারগুতা নেই। এই যে 6 মাস ইউজ করতে পারবেন অনায়াসে, 6 মাস অনায়াসে ইউজ করা যাবে। চেসিস এবং কেবিনের 100% গ্যারান্টি। আজকের ভিডিও উপলক্ষে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট করে দিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Gari Chai পরিবারে আপনাদের সকলকে আবারও স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য একটি অশোক লেল্যান্ড দোস্ত, যার মডেল হচ্ছে 2020 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2020। এদিকে আসেন, গাড়িটির কালার পাবেন একদম অরিজিনাল কালার এবং গাড়িটির গ্লাসটাও অরিজিনাল গ্লাস। এই যে সামনের লাইট এগুলো অরিজিনাল এবং গাড়িতে কোনো কাজ কাম নেই, কোনো খোলাকাটা মারগুতা নেই। আসেন একটু ভিতরে দেখাই। গাড়ির ভিতরের ইন্টেরিয়র একদম ফ্রেশ, কোথাও কোনো এক ফোঁটা রঙের আঁচড় নেই, কোনো খোলাকাটা মারগুতা নেই। এই যে একদম ফ্রেশ। গাড়ির বডিটা নতুন করানো হয়েছে, এখনো এই বডিতে কোনো মালামাল উঠানো হয় নাই, এখনো এই বডিতে কোনো মালামাল উঠানো হয় নাই। চাকাগুলোর কন্ডিশনও মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। এই চাকাগুলো হচ্ছে আপনি মোটামুটি নিলে পরে এই চাকা 6 মাস ইউজ করতে পারবেন অনায়াসে, 6 মাস অনায়াসে ইউজ করা যাবে। আসেন এই সাইডে দেখাই, এই সাইডটা একটু দেখান, ভিতরে একদমই ফ্রেশ। এই যে হচ্ছে এটার স্টিয়ারিং, কোন রকম কোনো খোলাকাটা মারগুতা নেই গাড়িতে, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের এই গাড়িটি। এবং গাড়ির যে পিছনের ব্যাক ডালা, এটাও একদমই নতুন নতুন করানো হয়েছে, কোথাও কোনো মারের বা এবং কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে নেই। আপনারা অনেকে আমাদেরকে কল করে থাকেন যে ভাই আপনাদের গাড়িগুলো নিলে কি আমাদের মালিকানা চেঞ্জের টাকা দিতে হবে কিনা। হ্যাঁ ভাই, আপনাদের মালিকানা চেঞ্জের বিষয়টা হচ্ছে মালিকানা চেঞ্জের টাকা আপনারা দিবেন, ফর্মালিটি সব আমরা পূরণ করে দিব এবং গাড়িটির পেপারস আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে। চেসিস এবং কেবিনের 100% গ্যারান্টি, চেসিস এবং কেবিনের 100% গ্যারান্টি। এবং গাড়িটার দাম রাখা হয়েছিল মাত্র 6 লক্ষ টাকা। আজকের ভিডিও উপলক্ষে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট করে দিতেছি, দাম রাখলাম মাত্র 5,90,000 টাকা। এরপরও কথা বলার সুযোগ আছে। ধন্যবাদ সবাইকে।